হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। নতুন সকাল নতুন দিনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকাল থেকে সন্ধা পর্যন্ত কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব। সবাই পাশে থেকো তোমরা। আর আজকে সকালটা অনেকটাই ভালো, কোনো কুয়াশা নেই বেশি। এই দেখো হালকা হালকা কুয়াশা আছে, তো বেশি কুয়াশা আজকে নেই। আর ঠান্ডাটা একটু কমই আছে, কিন্তু ঠান্ডা আমার লেগেছে। হঠাৎ রাত্রে সারা পিঠা খেয়েছিলাম, যেটাকে চিতই পিঠা বলে আমাদের গ্রামে, আমরা ওটাকে সারা পিঠা বলি। তো ফ্রিজের ঠান্ডা সারা পিঠে খেয়েছিলাম। সকালবেলায় তো উঠে দেখি গলা দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। এখনও গলাটা ঠিক হয়নি, তো একটু গরম পানি খাবো, তারপরে আর কি গলাটা ঠিক হবে। তো এখন সকাল 7:30 বাজে, এখন থেকে আমার ভিডিওটি শুরু করলাম। তাহলে তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কেন?
উঠে পড়েছ?
ছবি হচ্ছে।
কালকে ঠান্ডা তরকারি আছে, ফুলকপি, আলু, বেগুন, মাছ আর সিম ভাজি করেছিলাম, তো সেইগুলো আছে। তো মেয়ে এখন স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি করে ভাতটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এই যে বেগুন ভাজি করে নিচ্ছি, এই বেগুন ভাজিটা করছি, এগুলো দিয়েই আজকে সকালকে ওর খাওয়া হয়ে যাবে। তারপরে দুপুরের জন্য পরে আবার রান্না করব। আর বাসি কাজকামগুলো তো এখনও করা হয়নি, ওগুলো মেয়েকে স্কুলে বের করে দিয়ে তারপরে করে নেব। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পাশে থেকো। এই তো বেগুন ভাজিটা হয়েছে, এখন মেয়েকে খাওয়াবো। আর এই দেখো রৌদ্র বের হয়েছে, রৌদ্রটা মুখে লেগেছে, অনেকটাই রৌদ্র বের হয়েছে আজকে।
এখনও ঘর টরগুলো কোনো কিছু গোছানো হয়নি, সব কিছুই এলোমেলো হয়ে আছে। তো মেয়েকে রেডি করেছি, এখন ওকে খাওয়াবো। খাওয়ানোর পরে ও স্কুলে চলে যাবে, তারপরে ঘরগুলো গোছাবো। ওকে ভাতটা নিয়ে এসে এবার খাওয়াবো। আব্বু ভাত খাবা না? আসো, দেখো এখানে আসো।
আমি এখানে ভাত খাবো।
টিভি দেখে আর কেউ ভাত খায়? আসো।
না, এখানে ভাত দাও, আমার এখানে ভাত দাও।
গরম গরম ভাত, ডিম ভাজি, বেগুন ভাজি, সিম ভাজি, আসলে খুব ভালোই লাগে, তাই না ভাই? খুব টেস্টি লাগে না?
আমি ওটা খাবো না, আমি খাবো।
আচ্ছা বসো, ওখানে বসো। নাও আব্বু নাও।
দুইটা রুমের বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে ঘর দুইটা ঝাড়ু দিলাম, দিয়ে এখন ব্রাশটা করে নেব। নিয়ে তারপরে আমি সকালের খাবার খাবো। মেয়ে স্কুলে চলে গেল, মেয়ের আব্বু খেয়ে মাঠে চলে গেল। তো এখন আমি ব্রাশটা করে তারপরে খাবো। স্কুল ছুটি হয়ে গেল? কি খাচ্ছ?
বিস্কুট।
বিস্কুট খুব ভালো লাগে এই বিস্কুট। কি পড়াইলে আজকে?
আজকে ইংরেজি পড়াইলো, অঙ্ক আর হলো ও বাংলা।
আর আরবি পড়াইনি? পারিস তো পড়া? তাই কি বিস্কুট এটি দেখি?
চিনেলা বিস্কুট।
চিনিওয়ালা বিস্কুট। খাও। তুমি তো চুলাটা ভাঙলে, চুলাটা ভাঙলে বলে তো আজকে আবার নেপা লাগছে।
কবে ভালো ছিল।
হ্যাঁ, এই তো চুলার পিঠে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টা। তো আমাদের এখানে আজকে কারেন্ট নেই। সকালে কারেন্ট গিয়েছে আর এখনও আসেনি, আসতে আসতে বিকেল 3টা বেজে যাবে। তো এই ফাঁকে গোবর ছিল অনেকগুলা, 3-4 দিনের গোবর ছিল, সেই গোবরের লাঠিগুলো বানালাম। আর চুলাটা ভেঙে গিয়েছিল, চুলাটা লেপে নিলাম। নিয়ে কালকে এই যে বাজারগুলো নিয়ে আসছে, সেই বাজারগুলো গোছানো হয়নি, তো সেই বাজারগুলো গোছালাম এখন। তারপর এখন উঠানগুলো ঝাড়ু দেব, দিয়ে তারপরে কারেন্ট আসলে তারপর গোসল করব। আজকে কারেন্ট আসা বা খাওয়া দাওয়া অনেকটাই দেরি হয়ে যাবে, যেহেতু মোটরে গোসল করা হয়, কলে তেমন পানিটা ওঠানো হয় না। তো এখন কারেন্ট আসবে তারপরে আর কি।
ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ।
ধ দৈর্ঘ্য মধ্যাহ্ন কুণ্ডলী।
বলো। অ, আ, হর্ষই, দীর্ঘাই, হস্য, দীর্ঘ, রি, হাত দাও, এ, ওই, ও, ও, অ, আ, জোরে, হর্ষাই, দীর্ঘাই, হস্যু, দীর্ঘাই, হস্যু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ও।
অ আ হসাই দীর্ঘাই হস্য দীর্ঘ এ এ ওই ও ও ও আ হসাই দীর্ঘাই এখান দাও এখান দাও দীর্ঘাই হস্য দীর্ঘ ই এ ওই এ ঔ।
আর তোমার কি শীত লাগে না? হুম? ওই তোমার আন্টিরা সব দেখছে, দেখছো? সব আন্টিরা বলবি নে তোমার শীত নেই। ও একটা বীর পালোয়ান, ওর কোনো শীত নেই দেহই। ও সন্ধ্যার পর পরে ওর পোশাক সব খুলে ফেলে।
আমার পেটটা গরম করবে।
ও পোশাক খুলি ও ওইভাবে ঘুরে বেড়ায়।
ব
এখন সব খাবার খাবে, পড়াটা হয়ে গেলেই ওদেরকে এখন ভাত দেবো, তারপরে গা ঘুমাবে।
র ল
সারাদিন ঘুমায় না।
স স হ হ ড বিন্দু র অন্তুস্ত খণ্ডত বিসর্গ অনস্য চন্দ্রবিন্দু।
আসো আসো, ক আব্বু তাড়াতাড়ি আসো।
বা ধরো তো আব্বু।
জোরে জোরে বলো।
ক খ গ ঘ উ গ চ ছ বর্গী জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন প ফ ত থ দ ধ দন্ত্য প ফ ব ধ ম উন্তুস্ত উত্তুজ র ল তালে বসা পেট কাটা মধ্যস্য দন্ত্যস্য হ ঢ বিন্দু র
হুম। না তো উন্তুজ। অর্হ
অর্হ ঢ বিন্দু র অর্হ তারপর উন্তুস্ত দন্ত্যস্য অরেশ্বর
উন্তুস্থ অনেশ হসান্ত।
অরেশ্বর হর্ষান্ত।
এই নিচের গুলা পড়ো, নিচের গুলা হচ্ছে না।
এত না তো নিচের গুলা এই যে খণ্ডত। আমি দুধ খালি খালি খাবো। হ্যাঁ।
মাছে দেবো, মাছে
হুম, মাথার জোর এখানটা
বড়ি দিই
বড় দাও।
দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 8:30 প্রায়। তো ওদের পড়াশোনাটা শেষ করেছি, করে এখন খাওয়া দাওয়া করে তারপরে সব ঘুমাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।